নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে অনেক সময় খুঁজেও পায় না। তাছাড়াও বাজে দুর্গন্ধ ছড়ায়। অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, আমরা কিন্তু অনেকে ওষুধ কেমিক্যাল ব্যবহার করতে অনেক সময় ভয়ও পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা ঘরোয়া দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেবে, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও একটাও ইঁদুর দেখতে পাবেন না। তাছাড়াও এটা বানানোর জন্য আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না, এমনকি কোনো রকম কেমিক্যালেরও ব্যবহার করব না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর না মেরেই খুব সহজে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি আদা। আদা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে 1.5 চামচের মতো আদা গ্রেট করে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণের বানাবেন সেই অনুযায়ী কিন্তু আদাটা আপনারা গ্রেট করে নেবেন। তবে আপনারা চাইলে আদাটা থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আদাটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের খাবার সোডা। আর নিয়েছি এখানে আমি এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ। আপনারা চাইলে এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনেরও ব্যবহার করতে পারেন। এক ঢাকনা মতো আমি সিরাপ এখানে ব্যবহার করছি। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটা সাইডে সরিয়ে রাখছি। কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আলু পেঁয়াজ এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে, যার কারণে এখানে আলু ব্যবহার করেছি। এবার আমি আলুটাকে ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটাই নিয়েছি। এবার এগুলোকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, হাতের সাহায্যে এইভাবে করে চেপে চেপে আলুর ওপরে আমি দিয়ে দেব। এই কাজটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে যাতে করে মিশ্রণটা কোনোভাবে আলু থেকে ঝরে পড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন সব আলুর টুকরোর মধ্যেই আমি মিশ্রণটাকে এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণের উপরে আরও একটা জিনিস আমি ব্যবহার করব। এখানে নিয়েছি আমি ঘি, সামান্য পরিমাণের ঘি আমি প্রত্যেকটার ওপরে এইভাবে দিয়ে দেব। ঘিয়ের একটা স্ট্রং গন্ধ থাকে, ইঁদুর যাতে খেতে আকৃষ্ট হয়, যার কারণে এখানে ঘিয়ের ব্যবহার করেছি। কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। বাড়িতে অনেক সময় ইঁদুর আমরা ঢুকতে দেখি, পরক্ষণেই কিন্তু ইঁদুরটা আর দেখতে পায় না, বিশেষ করে খাটের তলার সাইডে, সোফার তলার সাইডে। আর এখান থেকে খুঁজে বের করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না। বিশেষ করে স্টোর রুমের মধ্যে যদি কোনোভাবে একটাও ইঁদুর চলে যায় আর বাচ্চা দিয়ে দিলে তখন কিন্তু বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের যে জায়গা থাকবে আপনাদের বাড়িতে, যেখানে আপনাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব সবথেকে বেশি থাকবে, সেই জায়গাগুলোতে এই মিশ্রণগুলো এইভাবে করে দিয়ে রাখবেন। এই মিশ্রণগুলো যদি দিয়ে রাখেন, এর যে একটা গন্ধ থাকে, ঘিয়ের গন্ধের কারণে খেতে আকৃষ্ট হবে। তাছাড়াও আলু পেঁয়াজ দেখবেন ইঁদুর খেতে খুবই পছন্দ করে, এমনকি এর মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে যখনই ওরা খাবে, খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে এই মিশ্রণগুলো এভাবে করে দিয়ে রাখবেন। বিশেষ করে দেখবেন আমাদের বাড়িতে এমন কিছু বইপত্র থাকে যেগুলো হয়তো অনেক দিন ব্যবহার করি না, সেই জায়গাতে অনেক সময় দেখা যায় বইগুলো টুকরো টুকরো করে কেটে দেয়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও এইভাবে যদি মিশ্রণগুলো দিয়ে রাখেন, দেখবেন ওরা যখনই এই জায়গার মধ্যে আসবে, আসা মাত্রই কিন্তু ওরা এই মিশ্রণটাই খেতে শুরু করবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে আলু পেঁয়াজ এই ধরনের জিনিসপত্র রাখা হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা কি করে, অনেক সময় মুখে করে নিয়ে চলে যায়, কখনো অর্ধেক খেয়ে নেয়। তো এই জায়গাগুলোতেও যদি আপনারা এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেন, যখনই ওরা আসবে দেখবেন আসা মাত্রই কিন্তু এই মিশ্রণটাই আগে খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথেই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও কিচেনে যে জায়গাতে আমরা মশলার ডিব্বা কৌটো রাখি, এই জায়গাগুলোতে অনেক সময় কি হয়, ইঁদুর দেখবেন ঘোরাঘুরি করতে থাকে, আর কোনোভাবে যদি মশলার ডিব্বা বা কৌটো খোলা থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় আমাদের মশলা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জায়গাগুলোতেও মিশ্রণগুলো রেখে দেবেন। বিশেষ করে দেখবেন রাত্রেবেলা কিচেনের মধ্যে ইঁদুর কিন্তু খাবারের জন্য আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। যদি কোনো খাবার দাবার থাকে সেই খাবারটাও নষ্ট করে দেয়। তো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে অবশ্যই কিন্তু এইভাবে করে মিশ্রণটা রেখে দেবেন। যখনই ওরা কিচেনের মধ্যে আসবে, আসা মাত্রই দেখবেন ওরা কি করবে, এই মিশ্রণটাই খাবে, খাওয়ার সাথে সাথেই বাইরে পালিয়ে যাবে। অনেকে আমরা কিচেনের মধ্যে বাসনপত্র রাখি, সেটা ধোয়া বাসন হোক কি এঁঠোকুটো বাসন, অনেক সময় যদি এঁঠোকুটো বাসন থাকে চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়, আর যদি ধোয়া বাসন থাকে মুখ দিয়ে দেয়। আর আমরা সেই বাসনপত্র যদি না ধুয়ে ব্যবহার করি, আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো মিশ্রণটা আপনারা সাইড করে এভাবে করে রেখে দেবেন। এতে কি হবে, ওরা যখনই আসবে বাসনে মুখ না দিয়ে এই মিশ্রণটাই কিন্তু খেতে শুরু করবে।
তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমাদের যেখানে মেন দরজা থাকে, অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমরা যদি কোনোভাবে দরজা খোলা রেখে দিই বা ভুলে যাই দরজা লাগাতে, সেক্ষেত্রে দেখা যায় সাইড হয়ে কিন্তু ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো অবশ্যই কিন্তু মেন দরজার সাইড করে মিশ্রণটা রেখে দেবেন। এতে কি হবে, যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ওরা মিশ্রণটাই খাবে, আর খাওয়ার সাথে সাথে বাড়ির ভেতরে তো আসবেই না, বাড়ির বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও বাড়িতে কোনখান থেকে ইঁদুর আসছে এটা লক্ষ্য রাখবেন। বিশেষ করে জল যাওয়ার নালি বা ড্রেন দিয়ে অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, এই জায়গাগুলোতেও অবশ্যই মিশ্রণটা এভাবে করে দিয়ে রাখবেন। ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে।